আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওতে মূলত আমরা জু মাইনিং বটটা নিয়ে কথা বলবো, কারণ জু মাইনিং বটে কিন্তু আর মাত্র 5 দিন মাইনিং চলবে এবং তারপরে কিন্তু লিস্টিংয়ের আপডেট চলে আসবে। যদিও এই সকল বটগুলো কিন্তু এখন ডেক্সে লিস্টিং হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। তো আজকের ভিডিওর মূল যে টপিকটা সেটা হলো জু মাইনিং বটে টোন ট্রানজ্যাকশন করার প্রয়োজন আছে কিনা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই টোন ট্রানজ্যাকশনের উপরে ডিপেন্ড করে কিন্তু অনেকটা এয়ারড্রপে এলিজিবল আপনি হবেন কি হবে না। তো জু মাইনিং বটে মূলত তারা কি বলছে সেটা সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো, এবং আপনারা যদি এখনও টোন ট্রানজ্যাকশন না করেন সেক্ষেত্রে আপনাদের এখন করণীয় কি সেটাও সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। সো মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সেই সাথে এর জু সহ অন্যান্য যে টেলিগ্রাম বটগুলো রয়েছে এবং টেস্টনেটের যে এয়ারড্রপগুলো রয়েছে সেই সকল এয়ারড্রপে যদি আপনি কাজ করতে চান, আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এখানে অবশ্যই আপনি জয়েন করবেন, কারণ টেলিগ্রামের পরে কিন্তু এখন টেস্টনেটের যে এয়ারড্রপগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে এবং সেই সকল অফার কিন্তু এখন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকবো। সেই জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে থাকেন যদি আপনি অনলাইন থেকে এই সকল কাজ করে ইনকাম করতে চান। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে কিন্তু জয়েন করে নিতে পারবেন। তো এখন আমি কথা বলবো জু মাইনিং বটে টোন ট্রানজ্যাকশনের প্রয়োজন আছে কিনা। দেখেন, এটা কিন্তু একদম সিম্পল একটা প্রসেস। আপনারা যদি সরাসরি এই এয়ারড্রপ যে সেকশনটা রয়েছে এখানে জাস্ট যদি একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। জু মাইনিং বটে এয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য কিন্তু দুইটা সিম্পল ক্রাইটেরিয়া রয়েছে, এখানে কিন্তু অনেক বেশি ঝামেলা নেই। তো প্রথম যে ক্রাইটেরিয়াটা রয়েছে সেটা হলো আপনাকে কিন্তু অবশ্যই একটি ওয়ালেট অ্যাড করতে হবে, মানে টন কিপার হোক বা টেলিগ্রামের ওয়ালেট হোক, যে কোনো একটা কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। এবং দ্বিতীয়ত যে শর্তটা তারা রাখছে সেটা হলো এই যে 2 নম্বরে দেখেন, complete a TON transaction to verify that you are not a bot. তো এখানে কিন্তু আপনাকে টোন ট্রানজ্যাকশন 100% করতে হবে যদি আপনি এয়ারড্রপে এলিজিবল হতে চান। তা না হলে কিন্তু তারা আপনাকে বট হিসেবে বিবেচনা করবে এবং বটকে কিন্তু তারা কোনোভাবেই এয়ারড্রপের জন্য এলিজিবল করবে না। সো আপনাকে কিন্তু অবশ্যই একটা টোন ট্রানজ্যাকশন করতে হবে এবং সেটা কোন টোন ট্রানজ্যাকশন সেটাও আমি দেখিয়ে দেবো। টোন ট্রানজ্যাকশন করলে কিন্তু আপনি এখানে এয়ারড্রপের জন্য 100% এলিজিবল হবেন। এখন টোকেন কতটুকু দেবে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। আর বেশি টোকেন পাওয়ার ক্ষেত্রে কিন্তু দেখা গেছে প্রতিটা এয়ারড্রপে যে যত বেশি টোন ট্রানজ্যাকশন করে তত বেশি কিন্তু টোকেন পেয়ে থাকে এবং ফ্রেন্ডের উপরেও কিন্তু টোকেন দেওয়া হয়। সো কিছু ফ্রেন্ড আপনারা ইনভাইট করার চেষ্টা করবেন, আর মাত্র 5 দিন সময় বাকি আছে। সেই সাথে অবশ্যই আপনারা টোন ট্রানজ্যাকশন করবেন। যদি আপনার কম টোন ট্রানজ্যাকশন করার সক্ষমতা থাকে সেক্ষেত্রে দেখে শুনে বুঝে যেটাতে করলে এয়ারড্রপের জন্য এলিজেবল হতে পারবেন সেটা কিন্তু আপনাকে করতে হবে। তো সেটা কোনটা চলুন আপনাদেরকে দেখাই। আমি যদি এখান থেকে টাস্কের উপরে জাস্ট একটা ক্লিক করে দিই তাহলে কিন্তু আমি কিন্তু অলরেডি টোন ট্রানজ্যাকশন করছি। দেখেন এখানে কিন্তু আমি সম্ভবত 3বার টোন ট্রানজ্যাকশন করছি এবং এই ডোনেটে যত বেশি টোন ট্রানজ্যাকশন করা যায় পরবর্তীতে কিন্তু আরও বেশি টোন ট্রানজ্যাকশন করতে পারে। তো এখানে আপনারা যদি পারেন তো প্রথম যে টোন ট্রানজ্যাকশন সেটা কিন্তু 0.1 সেন্ট 1 টুন, মানে এটা কিন্তু মোটামুটি $1 আশেপাশে হয়তো বা কেটে নিতে পারে। এবং গুরুত্বপূর্ণ যেটা আমি সেটা আপনাকে দেখাচ্ছি, এই যেটা verify you are not a bot, এটা কিন্তু আপনাকে 100% করতে হবে। কারণ এইটা কিন্তু মূলত কোনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এয়ারড্রপের ভিতরে যেটা রয়েছে complete a Ton transaction to verify that you are not a bot। তো এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই কমপ্লিট করতে হবে। সো এইখান থেকে আপনারা দেখেন আমি কিন্তু এটা অলরেডি কমপ্লিট করছি, তো এইটা আপনারা অবশ্যই কমপ্লিট করবেন। সম্ভবত এখানে 0.5 টোন এখানে কেটে নিতে পারে। সো এটা কিন্তু মোটামুটি $2.5 বা $3 আশেপাশে কিন্তু এখানে টোন ট্রানজ্যাকশনটা করতে হবে। আপনি যদি জুতে কাজ করে থাকেন তাহলে কিন্তু এই টোন ট্রানজ্যাকশনটা মাস্ট আপনাকে করতে হবে। আর এটা কিন্তু প্রথম অবস্থাতে এই যে টাস্কের ভিতরে কিন্তু থাকবে। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পারছেন। তো এই কাজগুলো করলে কিন্তু আপনি এই জু মাইনিং বটে 100% এলিজেবল হবেন এয়ারড্রপের জন্য। এখন আপনি এয়ারড্রপে এলিজেবল হতে চাচ্ছেন কি চাচ্ছেন না সেটা কিন্তু আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এবং সেই সাথে একটা কথা বলবো, এই লাস্ট 5-6 দিনের ভিতরে যারা জু মাইনিং বটে অ্যাড হচ্ছেন তারা কিন্তু বেশি বেশি যে ইনভেস্ট করবেন মানে টোন ট্রানজ্যাকশন করবেন, এতে কিন্তু আপনার লসও হতে পারে। সো আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন ছিলেন, জু মাইনিং বটটা আসা মাত্রই কিন্তু আমরা সেটা শেয়ার করেছিলাম এবং প্রথম থেকে যারা কাজ করতেছেন আশা করি তাদের মোটামুটি ভালো একটা পর্যায়ে যাওয়া হয়ে গেছে এবং সেই সাথে তাদের যে মাইনিং করে যে এই যে জু পয়েন্ট বা টোকেনটা আর্নিং করা সেটাও হয়তো বা অনেকটা হয়েছে। তো তারা যদি টোন ট্রানজ্যাকশন করেন তাহলে কিছুটা হলেও কিন্তু এখান থেকে লাভবান হতে পারবেন। আর সিক্রেট একটা কথা বলে ভিডিওটা শেষ করব, সেটা হলো আপনারা এয়ারড্রপে যখন অল্প কিছু হলেও ডলার পাবেন সেটা সাথে সাথে ইনস্ট্যান্ট সেল দিয়ে টাকা পকেটে আনার চিন্তা করবেন না, ডলারে কনভার্ট করে রেখে দিবেন, যাতে করে যে সকল মাইনিং বটগুলো মোটামুটি ভালো টোন ট্রানজ্যাকশন করলে একটু বেশি টোকেন পাওয়ার সম্ভাবনা রয়েছে সেই সকল সাইডে ছোটোখাটো টোন ট্রানজ্যাকশন করার চেষ্টা করবেন। তাহলে কিন্তু এইখানে দেখা গেছে 200 টাকা ইনভেস্ট করে 500 টাকা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। সো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন এবং যেহেতু আপনি অনেকদিন ধরে কাজ করতেছেন সেহেতু এই বিষয়টা কিন্তু অলরেডি আপনি বুঝে গেছেন। সো এখন থেকে এয়ারড্রপ বলেন, টেস্টনেট বলেন, যেখান থেকে আপনি কিছু ডলার পান না কেন সেটা রেখে দেওয়ার চেষ্টা করবেন এবং সেইগুলোকে কাজে লাগিয়ে পরবর্তীতে বেশি বেশি ইনকাম করার চেষ্টা করবেন।